গত পর্বে আমরা ঘুরে দেখেছিলাম হাফলং হ্রদ, মন্দির আর জেনেছিলাম জাটিঙ্গা ফেস্টিভ্যালের নানা বিষয় নিয়ে। আজকের পর্বে ডিমা হাসাও জেলার হাফলং শহর, এই সুন্দর পাহাড়ি শহরের আরও কিছু মনোরম জায়গা দেখাবো আপনাদের।
আমাদের যে অনুষ্ঠান বাইরে দূরে, সেই অনুষ্ঠানে আমরা ডিমা হাসাও জেলার বিভিন্ন জায়গায় যাওয়ার চেষ্টা করব, এমনকি আমাদের দর্শকদের দেখানোর চেষ্টা করব যে যদি কেউ পার্বত্য জেলা ডিমা হাসাওয়ে আসে তবে কোথায় কোথায় তারা ঘুরতে পারবে, কোথায় কোথায় তাদের জন্য দর্শনীয় স্থান রয়েছে, সেই সব নিয়েই আমাদের আজকের এই বিশেষ প্রতিবেদন।
এবার আমাদের গন্তব্যস্থল ডিমা হাসাও জেলার অন্যতম একটি শহর মাইবাং। এটি একসময় ডিমাসা কাছারি রাজ্যের রাজধানী ছিল এবং এখানে বিখ্যাত একশিলা পাথরের রণচণ্ডী মন্দির রয়েছে। মাইবাং ডিমা হাসাও জেলার তিনটি উপবিভাগের মধ্যে একটি এবং এখানে প্রাচীন স্থাপত্যের নিদর্শন দেখা যায়। এখানে পর্যটকরা মূলত মাইবাংয়ের ঐতিহাসিক এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য আসেন। মাইবাংয়ে নদীর উপর দিয়ে রেল লাইন দেখলে মনে পড়ে যায় সে ব্রিটিশ যুগে স্থাপন করা মিটার গেজ রেল লাইনের কথা। 2014 সালে এই রেল রুটের শেষ মিটার গেজ ট্রেন চলেছিল। তারপর ব্রডগেজ সম্প্রসারণ করার জন্য রেল বিভাগ মেগা ব্লক ঘোষণা করে ব্রডগেজ লাইন সম্প্রসারণ করার কাজ আরম্ভ করে। তারপর শিলচর লামডিং পাহাড় লাইনে প্রথম ব্রডগেজ ট্রেন চলাচল করে 2015 সালের 21শে নভেম্বর তারিখে এবং আজও মাইবাং নদীর উপর ব্রডগেজ রেল সেতুর পাশেই স্মৃতি হিসেবে রয়েছে মিটার গেজ রেল লাইনের সেতুর অবশিষ্ট অংশ।
বরাক ব্রহ্মপুত্রের এক সময়ের রেলওয়ের কানেক্টিভিটি ছিল মিটার গজ, আজকে কিন্তু সেটা পরিবর্তন হয়েছে, অর্থাৎ মিটার গজের জায়গায় এসেছে ব্রড গেজ। আমরা এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে ডিমা হাসাওয়ের মাইবং, এবং মাইবংয়ের প্রাকৃতিক সৌন্দর্যের সাথে জড়িয়ে রয়েছে পাহাড়ি যেসব নদী, সেই সব নদী। কিন্তু আমরা এই মুহূর্তে সহযোগী মান্না রয়েছে, মান্না দেখাবে ব্রডগেজের যে রেলওয়ে কানেক্টিভিটি সেটা আছে, তৎসঙ্গে এখানে স্মৃতি হিসাবে আমরা দেখতে পাচ্ছি ব্রিটিশ যুগে স্থাপন করা সেই মিটার গজের যেগুলো সেতু, সেই সেতুগুলোর অর্থাৎ আমরা যদি বলি তবে এটা অবশেষাংশ বলতে পারি, সেই অবশেষাংশ এখনও রয়ে গেছে। কারণ যখন বরাক থেকে ব্রহ্মপুত্রে উপত্যকায় যারা ট্রেনে যাতায়াত করতো, অর্থাৎ মিটার গেজে যাতায়াত করতো, তখন কিন্তু এই মুহূর্তে যেসব স্থাপত্য আমরা দেখাচ্ছি সেই সব স্থাপত্য অর্থাৎ সেই রেল ব্রিজের উপর দিয়েই মূলত যাওয়া হতো বরাক থেকে ব্রহ্মপুত্র উপত্যকায়। আমরা এই মুহূর্তে পাহাড়ি খরস্রোতা একটি নদীর সামনেই রয়েছি, যে নদী কিন্তু বিশেষ করে পাহাড়ি নদী যদি আমরা বলি, তবে পাহাড়ি নদী কিন্তু সময় সময় সে তার চরিত্র পরিবর্তন করে। কারণ এই মুহূর্তে যে নদীর জলের যেটা স্রোত রয়েছে, যদি মান্না দেখায়, তবে সেই স্রোত অর্থাৎ যখন অতি বৃষ্টি হবে, খুব বেশি বৃষ্টি হবে, তখন কিন্তু সেই নদী এক প্রকার ভয়ঙ্কর হয়ে যায়। সেই সৌন্দর্য, সেই প্রাকৃতিক মনোরম দৃশ্য দেখতে হলে নিশ্চয় অসমের পাহাড়ি জেলা ডিমা হাসাওয়ে আসতে হবে। আমরা ডিমা হাসাও পরিক্রমা করছি। আমরা আসলে এই আমাদের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের দ্বারা আমরা দেখানোর চেষ্টা করছি যে ডিমা হাসাও যদি কেউ আসে, তবে ডিমা হাসাও আসলে কোথায় গেলে ভালো হবে, কোথায় কি কি মনোরম দৃশ্য পর্যটকরা দেখতে পারবেন, তারই কিছু ঝলক আমরা দেখানোর চেষ্টা করছি।
নদী পার হলেই পাওয়া যায় রণচণ্ডী মন্দির। এই রণচণ্ডী কাছারি রাজাদের উপাস্য দেবী। রণচণ্ডী মন্দিরটি স্থাপত্যের পরতে পরতে জড়িয়ে রয়েছে ইতিহাস। একটি শিলা কেটেই এই মন্দির তৈরি, তাই এই মন্দির এক শিলা বা শিলা কাটা মন্দির নামেও পরিচিত। মন্দিরটির স্থাপত্যে বাংলা শৈলীর প্রভাব লক্ষ্য করা যায়, যার মধ্যে রয়েছে বক্রাকার ছাদ এবং দেয়ালে খোদাই করা চারটি দরজার প্রতিকৃতি।
আপনি কি ভাবছেন যে ছুটি পেলে কোথাও হিল স্টেশনে যাব? তবে অসমের একমাত্র হিল স্টেশন যেটা হচ্ছে ডিমা হাসাও, যে ডিমা হাসাওয়ের প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু আপনাকে মোহিত করবে। আমরা এই মুহূর্তে রয়েছি মাইবাংয়ে, এবং মাইবাংয়ে একটি বিশেষ মন্দির রয়েছে, যে মন্দিরটা হলো আসলে মন্দিরটা হলো রণচণ্ডী মন্দির। যে মন্দির আসলে তাম্রধ্বজ নারায়ণ 1701 সনে সেই মন্দিরটা নির্মাণের কাজ আরম্ভ করেছিলেন, কিন্তু সেটা উনি করতে পারেননি। তারপর সেই মন্দিরটা মূলত কমপ্লিট করেছেন হরিশ্চন্দ্র নারায়ণ, সেটা কমপ্লিট করেছিলেন 1761 সনে। অর্থাৎ এই যে এখানে মন্দির রয়েছে, এই মন্দিরটা একটা বিশেষ মন্দির, কারণ এখানে যে মন্দির, সেই মন্দিরটা মূলত একটি পাথরের মধ্যে নির্মিত, অর্থাৎ যেটাকে বলা হয় ওয়ান স্টোন টেম্পল, অর্থাৎ এক পাথরের মন্দির। যে মন্দিরটা যদি দর্শন করা না হয় বা এই মন্দিরের এলাকায় যদি আসা না হয়, তবে কিন্তু ডিমা হাসাও জেলায় ভ্রমণ করাটা বৃথা হয়ে যাবে। এখানে আমরা এই মুহূর্তে যে জায়গাটা এসেছি রণচণ্ডী মন্দির, সেই মন্দিরের দৃশ্যটা একবার প্রথমে দেখানোর চেষ্টা করছি। মান্না রয়েছে সহযোগী। জলের উপরে সেই মন্দির, অর্থাৎ ওয়ান স্টোন টেম্পল যাকে বলে, এক পাথরের একটা মন্দির, যে মন্দিরের সে পাথরের মধ্যেই নির্মাণ করা হয়েছে সেই মন্দির, যে মন্দিরের সব দিকেই রয়েছে জানালা, সামনের দিকে নিশ্চয় দেখা যাচ্ছে দরজা। আর এই যে জায়গা, এই জায়গাটার যে পরিবেশ, সেই পরিবেশটা যদি একটু দেখানো যায়, তবে আমরা এখানে দেখতে পাচ্ছি পাহাড় ঘেঁষা একটা মনোরম জায়গা, যে জায়গাতে আসলে পরে এক প্রকার আমরা বলতে পারি যে এখানে ডিমা হাসাওর যে প্রাকৃতিক সৌন্দর্য, সেই সৌন্দর্যটা নিশ্চয় উপভোগ করা যায়। আমরা এখানে দেখতে পাচ্ছি যে পর্যটকরাও আসছেন বা আসেন, অনেক সময় আসেন পর্যটকরা, কারণ এখানের যে প্রাকৃতিক মনোরম সৌন্দর্য রয়েছে সেই সৌন্দর্য উপভোগ করতে অনেকেই আসেন। আমরা এই মুহূর্তে সেই মন্দিরের দৃশ্যটা আবারও দেখানোর চেষ্টা করছি। জলের উপরে রয়েছে সেই বিশেষ মন্দির, যেটাকে বলা হয় ওয়ান স্টোন টেম্পল। আমরা কিছু কথা বলবো, এখানে দেখতে পাচ্ছি আমরা কিছু পর্যটকরা এসেছেন। আপনারা কোথা থেকে এসেছেন?
कार्बी आंगलोंग থেকে।
কার্বি আংলং। তো এখানে আসার পরে কীরকম লাগে ডিমা হাসাওয়ের যে আমাদের যদি বলি অসমের ভিতরে একমাত্র হিল স্টেশন এই ডিমা হাসাও, যেখানে একদম প্রকৃতির সাথে একদম আমরা একাত্ম হয়ে যাই, কীরকম লাগে এখানে?
इतना तो मालूम नहीं है, हम लोग तो देखने के लिए डिमासा राजबाड़ी है बोल के ये देखने के लिए।
आपको तो पता है ये वो डिमा हासाও है, बहुत सुंदर जगह है।
हाँ, सुंदर है।
कहाँ कहाँ घूमे आप लोग?
हम तो इधर ही आया।
पहले इधर आए, और कहाँ कहाँ घूमने का प्लान?
अभी तो सीधा जाएगा कार्बी आंगलोंग।
सीधा कार्बी आंगलोंग जाएगा। मतलब आप लोग यहाँ पे आए हैं सिर्फ ये टेम्पल देखने के लिए?
हाँ।
নিশ্চয়ই আমরা কথা বলবো, এখানে আরও পর্যটকরা রয়েছেন। आप कहाँ से?
हम यहाँ से हैं।
यहाँ से?
हाँ।
तो आप डिमा हासाओ के बारे में कुछ बोलेंगे? कैसा डिमा हासाओ, मतलब यहाँ पे आने से ऐसा लगता है कि हम लोग बाहर कहीं चले गए हैं।
हाँ, यहाँ पर मतलब ऐसे है ना, जैसे कि डिमा हासाओ का माइबंग, अभी घूमने के लिए बहुत सारा जगह है। अभी ये डिमासा का स्टोन हाउस है जो डिमासा राजा ने बनाया। ये पहला नदी यहाँ से जाता था, तो हमारा सीएम सर इसको मतलब नदी इधर डाइवर्ट हो गया ऑटोमेटिकली, तो फिर ऐसे लुक्स दिया और क्या, तो टूरिस्ट लोग बहुत आता है।
नदी को डाइवर्ट कर दिया।
और अभी डिमा हासाओ बहुत अच्छा है पहला से, और हर रोज़ शांति मतलब बहुत अच्छा है, घूमने के लिए सही जगह है।
शांति बहुत ज़्यादा है अभी।
बाहर से जितना लोग आएगा वो लोग डिमा हासाओ घूम के बहुत अच्छा मिलेगा।
जैसे कि आप डिमा हासाओ का लोकल सिटीज़न है, तो आप क्या बोल सकते हैं डिमा हासाओ अगर कोई आएगा बाहर से, जैसे कि पकड़ लीजिए बाहर से मतलब असम के दूसरे कोई कॉर्नर से कोई आएगा, होने से कहाँ कहाँ पर घूमने का बढ़िया जगह है?
यहाँ पर डिमा हासाओ में जैसे कि माइबंग में एक म्यूजियम है आगे, हाँ म्यूजियम है, बाद में ये वाला है स्टोन हाउस, और उसके बाद हाफलोंग में है बहुत सारा व्यू पॉइंट, फिर उमरांगसू में मिलेगा गोल्फ फील्ड, ये सब बहुत सारा है अभी घूमने के लिए डिमा हासाओ में। मतलब इन 2-3 दिन।
वेदर लेकिन पहले से थोड़ा चेंज हो गया है। जैसे कि डिमा हासाओ में पहले बहुत ठंडा ठंडा पड़ता था, अभी ज़्यादा गर्मी भी बहुत ज़्यादा हो गया।
नहीं, गर्मी तो अभी दोपहर का टाइम है इसलिए गर्मी लग रहा है।
पहले से बहुत गर्मी ज़्यादा है।
पहले से चेंज हो रहा है, लेकिन ठंडा है, ठंडा बाहर से बहुत ठंडा है अभी भी। मतलब जैसे कि यहाँ से लामडिंग नज़दीक है, लांगटिंग नज़दीक है, यहाँ पर बहुत गर्मी है। यहाँ पर माइबंग, हाफलोंग, यहाँ पर
पहाड़ के बीच में ऐसे ही वेदर थोड़ा ठंडा रहता ही है।
हाँ, ठंडा तो रहता है। वेदर बाहर से बहुत अच्छा है, पोल्यूशन फ्री है। आप देख सकते हैं कोई तरह पोल्यूशन नहीं है, ऑक्सीजन अच्छा मिलेगा आप लोग घूमे।
शहर की तरह, जैसे कि शहर में पूरा एकदम रश रहता है, जैसे कि ट्रैफिक रहता है, यहाँ पर वो वाला फीलिंग नहीं आएगा।
नहीं नहीं, यहाँ पर ये अलग, मतलब जब शहर में जब आप घूमेंगे तो आपका प्रॉब्लम हो।
गुवाहाटी में जाने से तो पूरा ट्रैफिक जाम होता है,
हाँ, ये सब नहीं मिलेगा यहाँ पर, बहुत अच्छा है। आप मतलब हर संडे में।
मतलब नेचर के साथ एकदम घुल मिल जाने का ये जगह है पूरा एकदम।
हाँ, बढ़िया, पूरा बढ़िया प्लेस है। नेचर के साथ में आप लोग मतलब घूमने से मतलब कोई बाहर से मतलब एक दिन जो संडे को छुट्टी होता है उस टाइम आके घूमने से मतलब पूरा उसका फील आएगा, मतलब कोई बाहर में आया है लेकिन नज़दीक ही है सब।
यहाँ पे जैसे कि ऐसे पार्क टाइप का बनाया गया है, उधर पहाड़ है, ऐसा लग रहा है पहलगाम टाइप का लग रहा है, लेकिन पहलगाम टाइप का
हाँ, पहलगाम टाइप का है, पहलगाम से अच्छा है। पहलगाम तो हाँ, ये तो है श्योर।
फील थोड़ा पहलगाम टाइप का लग रहा है।
मतलब।
নিশ্চয় আমরা কথা বললাম এখানে স্থানীয় একজন লোকের সাথে এবং উনি উল্লেখ করলেন যে ডিমা হাসাওয়ের যে প্রাকৃতিক সৌন্দর্য, সেই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে মূলত রাজ্যের বিভিন্ন এলাকা থেকে লোকেরা আসেন, অন্যদিকে দেশের বিভিন্ন প্রান্ত থেকেও কিন্তু লোকেরা আসেন এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। মোট কথায় ডিমা হাসাও আসলে এই যে মন্দির, আমরা আবারও দেখাচ্ছি, এই যে মন্দির ওয়ান স্টোন টেম্পল যেটাকে আমি বলছি, একটা পাথরের উপরে নির্মাণ করা এই মন্দির, এই মন্দির যদি দেখা না হয় তবে নিশ্চয় কোথাও যেন সেই মনে আক্ষেপ থেকে যাবে যে আমি ডিমা হাসাও আসলাম বা আমরা ডিমা হাসাও আসলাম, কিন্তু আমাদের বা আমরা দেখলাম না সেই বিশেষ মন্দিরটা।
হাফলং শহরের আবর্ত ভবন বা সার্কিট হাউস। সবুজ পাহাড়ের গায়ে এমন একটি সার্কিট হাউস বাকিদের থেকে একেবারেই আলাদা। হাফলং ঘুরতে এলে পর্যটকরা এই সার্কিট হাউসে উকি মেরে যান।
দেখো, হাফলং আসলে অন্যতম একটা পর্যটনের জায়গা হচ্ছে হাফলং আবর্ত ভবন বা সার্কিট হাউস। কারণ এই আবর্ত ভবনটাই হচ্ছে অসমের ভিতরে সবচেয়ে সুন্দর একটি আবর্ত ভবন। কারণ হচ্ছে এই আবর্ত ভবনটি মূলত প্রকৃতির এক প্রকার বুকে সেই আবর্ত ভবনকে নির্মাণ করা হয়েছে। যদি মান্না এই মুহূর্তে দেখায় সেই আবর্ত ভবনের সামগ্রিক যে দৃশ্য, সেই দৃশ্যগুলো যদি দেখায়, তবে এখানে যারা পর্যটকরা, দেশি বিদেশি পর্যটকরা যারা ডিমা হাসাও জেলার হাফলংয়ে ঘুরতে আসেন, তারা কিন্তু একবার না হলে একবার এখানে এসে তারা দেখে যান। কারণ এই সার্কিট হাউসটা খুবই সুন্দর আর সব দিকে শুধু প্রকৃতির এক প্রকার মনোরম দৃশ্য দেখা যায়। সামনেই রয়েছে ফুল বাগান এবং অপরদিকে সুউচ্চ এক একটা পাহাড় এবং সেই পাহাড় ঘেঁষা যে জায়গা, সেই জায়গাতেই মূলত এই আবর্ত ভবনটি নির্মাণ করা হয়েছে এবং সেই আবর্ত ভবন মূলত এক প্রকার পর্যটকদের আকর্ষণের এক কেন্দ্রবিন্দু। কারণ এই পাহাড়ি যে জেলা, সেই জেলায় বিশেষ করে বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা এখানে ঘুরতে আসেন এবং প্রকৃতির সাথে তারা এক প্রকার বিলীন হওয়ার চেষ্টা করেন। কারণ এই জেলায় বিভিন্ন জায়গা রয়েছে যেসব যথেষ্ট দর্শনীয় জায়গা এবং সেই জায়গাগুলির এক প্রকার প্রেমে পড়েই বা সেই জায়গাগুলির টানেই মূলত দেশ বিদেশের পর্যটকরা পাহাড়ি এই জেলা অসমের হাফলংয়ে তারা আসেন। এবং এখান থেকে আমরা যে দৃশ্য দেখানোর চেষ্টা করছি সেই দৃশ্য সত্যিকার অর্থে খুবই সুন্দর, খুবই মনোরম। কারণ সেই সার্কিট হাউস থেকেই আসলে এই যেগুলো দৃশ্য এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি, সামনেই রয়েছে পাহাড়, সুউচ্চ এক একটা পাহাড়, সেই পাহাড়গুলার ছবি দেখার জন্য পর্যটকরা আসেন। এখানে আমরা যদি দেখাই তবে এখানে একটি এখান থেকে দেখা যাচ্ছে একটি রেলওয়ে ব্রিজ রয়েছে, যে ব্রিজটা সম্ভবত শিলচর হাফলং যে রুট রয়েছে সেই রেল রুটের সম্ভবত সবচেয়ে লম্বা একটি সেতু। রেল ব্রিজের উপর দিয়ে এই মুহূর্তেও একখানা ট্রেন যাচ্ছে এবং প্রত্যেকেই কিন্তু ট্রেনে যারা যাত্রী রয়েছেন প্রত্যেকেই কিন্তু সেই প্রাকৃতিক মনোরম দৃশ্য, ডিমা হাসাও জেলার সেই প্রাকৃতিক মনোরম দৃশ্য প্রত্যেকেই ক্যামেরাবন্দি করতে চান। কারণ এক প্রকার প্রকৃতির মনোরম এক দৃশ্যে ভরা এই ডিমা হাসাও জেলা, যেখানে রয়েছে ওয়াটারফল, যেখানে রয়েছে পাহাড়, বিভিন্ন পাহাড় বা পর্যটকদের আকর্ষণ বা আকর্ষিত করার যেসব প্রয়োজনীয়তা রয়েছে সেসব প্রয়োজনীয়তা এই ডিমা হাসাও যে জেলা, এই ডিমা হাসাও জেলাতে রয়েছে। তার জন্যই মূলত আমাদের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানেও আমরা এবার বেছে নিয়েছি পার্বত্য জেলা ডিমা হাসাওকে এবং ডিমা হাসাওর বিভিন্ন প্রান্তের দৃশ্যগুলো আমরা দেখানোর চেষ্টা করছি, যাতে যদি কেউ ডিমা হাসাও ঘুরতে আসে তবে কোথায় ঘুরলে ভালো হবে, কোন জায়গার দৃশ্যটা খুবই সুন্দর, সেসব কিছু নিয়েই আমাদের এই ব্যতিক্রমী অনুষ্ঠান।
এবারের আমাদের গন্তব্যস্থল পৃথিবীর অন্যতম রহস্যময় জায়গা জাটিঙ্গা ভিলেজ। আর এখানেই রয়েছে বার্ড ভিউ পয়েন্ট। এই জায়গাটা নিয়ে অনেক রহস্য প্রত্যেকের মনে, যেখানে সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে পাখিদের রহস্যজনকভাবে আত্মহত্যার ঘটনার জন্য বিখ্যাত। গ্রামটি তার মনোরম প্রাকৃতিক সৌন্দর্য এবং কমলা বাগানের জন্য পরিচিত। এখানে পাখিদের এই অদ্ভুত আচরণ পর্যবেক্ষণ করতে বহু পর্যটকের সমাগম হয়।
ঘুরতে ঘুরতে এই মুহূর্তে আমরা চলে আসলাম ডিমা হাসাও জেলার একটি খুবই পরিষ্কার একটি গ্রাম, যার নাম হচ্ছে জাটিঙ্গা ভিলেজ। এবং এই গ্রামটা যথেষ্ট রহস্যে ভরা, কারণ এই গ্রামেই বা এই মুহূর্তে আমরা যে ওয়াচ টাওয়ারে দাঁড়িয়ে রয়েছি, সেই ওয়াচ টাওয়ার থেকে যদি দৃশ্য দেখানো যায়, এখানে উঁচু উঁচু পাহাড় রয়েছে, এখানে রয়েছে মেঘের কোলাহল। এবং এই জাটিঙ্গা যে গ্রামটা রয়েছে, সেই গ্রামটাকে বলা হয় বার্ডস সুইসাইড পয়েন্ট। অর্থাৎ সেপ্টেম্বর থেকে নভেম্বর মাস, এই সময়টাতে মূলত পাখিরা, পরিযায়ী যারা পাখি রয়েছে, যে বিভিন্ন বাইরে থেকে আসে, উড়ে আসে যেগুলো পাখি, সেগুলো পাখি বিভিন্ন সময় আসলে সুইসাইড করে, তেমনটাই এটা প্রচলন রয়েছে, কথা রয়েছে। মূলত এখানে কি হয় এসব বিষয়ে আমরা কিছু কথা বলবো। আমরা যে ওয়াচ টাওয়ারে রয়েছি, সেই ওয়াচ টাওয়ারের একজন কেয়ারটেকার আমাদের সাথে আছেন। तो क्या बोलेंगे यहाँ का बारे में, क्योंकि यहाँ पे बोला जाता है कि बर्ड सुसाइड कर लेते हैं।
सुसाइड तो ऐसे नहीं करते। <clears throat> हर साल भी आते हैं सितंबर, अक्टूबर, नवंबर में। नवंबर तो ख़त्म हो जाते। <clears throat> ऐसे आते हैं, जहाँ लाइट देखते हैं वहीं पर जाता है, <clears throat> आता है, बस ऐसे ही चलता है।
यहाँ पर कहाँ कहाँ से टूरिस्ट लोग आते हैं?
सबसे टूरिस्ट लोग आते हैं, बाहर से भी आते हैं, लोकल भी आते हैं, लंदन से भी आती है।
मतलब देश विदेश हर जगह से आते हैं।
हर जगह से आती है।
तो आपने ये चीज़ देखा है क्या खुद के आंखों से कि बर्ड्स जैसे कि मर जाते हैं?
मरते तो हमें आज तक नहीं देखा।
सुना तो है ये बात।
हाँ, सुना है मरता है, लेकिन मरता नहीं, <laughs> देखा नहीं।
आपने नहीं देखा?
ऐसे ऐसे घूरते चलता है बस, मरते नहीं देखा। देखा है एक दिन छोटा सा एक बच्चा दुटो एक गेट पर मरता है, ऐसा छोटा सा।
तो यहाँ पे रात को लाइट्स जलाना मना है?
लाइट जलाना मना कर दिया था।
নিশ্চয় এখানের যে রহস্যের কথা আমরা বলছিলাম, যে এই যে জাটিঙ্গা ভিলেজ রয়েছে, সেই জাটিঙ্গা ভিলেজের চতুর্দিকেই ঘেরা আছে সুউচ্চ বিশাল বিশাল পাহাড় এবং কুয়াশায় ঘেরা এই যে পাহাড় বা এই এলাকাতেই মূলত যারা যেসব পাখি রয়েছে, বিদেশি পাখি, সেই বিদেশি পাখিগুলো এখানে আসে এবং এসে তারা যে মারা যায় বিভিন্ন সময়, তার কিছু কারণ রয়েছে। সেই কারণটা হলো, যেহেতু সব দিকেই কুয়াশা, তেমন সময় রাতের বেলা যখন বিভিন্ন ঘর বাড়িতে লাইটস জ্বলে, আলো জ্বলে, লাইট জ্বলে, তখন কিন্তু পাখিরা মূলত তারা দিশেহারা হয় এবং দিশেহারা হয়ে এখানে এসে তারা এখানে এসে মরে যায়, তেমনটাই এখানে প্রথা রয়েছে। আমরা এই ওয়াচ টাওয়ারের ভিতরেও কিছু অনেকটা ফটোস লাগানো আছে, যেসব ফটোস আমরা দেখানোর চেষ্টা করব যে এই যেসব পাখিগুলো রয়েছে, এই পাখিগুলো মূলত এই যে জাটিঙ্গা ভ্যালি আছে বা জাটিঙ্গা ভিলেজ আছে, এইসব ভিলেজে সেপ্টেম্বর থেকে নভেম্বর মাসে তারা পরিযায়ী পাখিরা এখানে আসে। এখানে এই যে ওয়াচ টাওয়ার যেটাতে আমরা এখন বর্তমানে আছি, সেই ওয়াচ টাওয়ারের দেওয়ালে সেই সব পরিযায়ী পাখিদের ছবি এখানে লাগানো রয়েছে। বিশেষ করে এই বার্ডস ওয়াচ টাওয়ার, এই ওয়াচ টাওয়ারে পর্যটকরা আসেন এবং এসে মূলত জাটিঙ্গা যে গ্রাম রয়েছে, ভিলেজ রয়েছে, সেই জাটিঙ্গা ভিলেজের এই রহস্যময় গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য আসলে উপভোগ করতে পর্যটকরা দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা আসেন। এবং আবারও আমরা বাইরের সেই ছবি দেখানোর চেষ্টা করছি যে যেসব পাহাড় রয়েছে সে পাহাড়গুলো যথেষ্ট উঁচু উঁচু পাহাড়, প্রকৃতির চতুর্দিকে প্রাকৃতিক মনোরম দৃশ্যে ঘেরা একটি গ্রাম যার নাম হচ্ছে জাটিঙ্গা। অর্থাৎ পর্যটকরা এই যে জায়গা জাটিঙ্গা গ্রামে যদি না আসেন তবে কিন্তু ডিমা হাসাও ভ্রমণ করার যে সম্পূর্ণতা বা পূর্ণতা সেটা কিন্তু পায় না।
ডিমা হাসাও জেলা ভ্রমণে আমাদের অন্তিম গন্তব্যস্থল সামপাড়িডিছা ভিলেজ, যে গ্রামের ভেতরে আছে মনোরম দুটি প্রাকৃতিক জলপ্রপাত। হাফলং শহর থেকে এই গ্রামের দূরত্ব প্রায় 14 কিলোমিটার। এই গ্রামে পৌঁছে জলপ্রপাত অবধি যেতে হলে পর্যটকদের সঙ্গে নিতে হবে গাইড, কারণ গাইড ছাড়া আপনি হারিয়ে যেতে পারেন ঘন অরণ্যের ভেতরে। সামপাড়িডিছা গ্রাম থেকে জলপ্রপাতের দূরত্ব প্রায় 4 কিলোমিটার, যেখানে পায়ে হেঁটেই যেতে হয়।
দেখো, পাহাড়ে এসে প্রাকৃতিক ঝর্ণার মনোরম দৃশ্য যদি উপভোগ করা না যায় তবে পাহাড়ে ভ্রমণ করাটাই যেন বৃথা। আমরা এই মুহূর্তে আসলে ডিমা হাসাও জেলার সাম্পারিডিসা নামের গ্রামে চলে এসেছি, যে গ্রামে খুব মনোরম দৃশ্য দেখা যায়। এখানে রয়েছে প্রাকৃতিক এক প্রকার জলপ্রপাত, যাকে আমরা ওয়াটারফল বলি। সেই প্রাকৃতিক জলপ্রপাতের দৃশ্য এই মুহূর্তে সহযোগী মান্না দেখাচ্ছে। তবে এই জায়গায় আসতে হলে কিন্তু মনের জোর অনেকটাই দরকার, কারণ অনেকটা পাহাড়ি রাস্তা অতিক্রম করে এই জায়গাটাতে আসতে হয়, যেখানে যদি এনার্জি না থাকে তবে এখানে কিন্তু আসা হবে না কোনো প্রকারে সম্ভব। কারণ সাম্পারিডিসা গ্রাম থেকে পাহাড়ি রাস্তা ধরে প্রায় 4 কিলোমিটার হেঁটে আসতে হয়। আর আমরাও কিন্তু প্রায় 20 মিনিট হেঁটে এই জায়গায় এসে উপস্থিত হয়েছি এবং এই জায়গার প্রাকৃতিক যে মনোরম সৌন্দর্য রয়েছে সেই সৌন্দর্যটা আমরা দেখানোর চেষ্টা করছি। কারণ আমরা বাইরে দূরে অনুষ্ঠানে মূলত বিভিন্ন জায়গার, অর্থাৎ ডিমা হাসাওয়ের বিভিন্ন জায়গার যেসব দৃশ্য রয়েছে, অর্থাৎ যদি কেউ ডিমা হাসাও জেলায় ছুটি কাটাতে আসে তবে কোথায় কীভাবে ঘুরবে সেসব কিছু আমরা উপস্থাপন করার চেষ্টা করছি। এবং সেই সাথে এই যে ওয়াটারফলটা রয়েছে এটা হচ্ছে সাম্পারিডিসা গ্রামে থাকা প্রাকৃতিক যে একটি জলপ্রপাত, সেই জলপ্রপাত। আমি আবারও উল্লেখ করব, যেহেতু প্রায় 20 মিনিট সময় পাহাড়ের চড়াই উতরাই কাটিয়ে এই জায়গাটাতে আসতে হয়। অর্থাৎ আমরা বলতে পারি যারা মূলত থ্রিলিং এক্সপিরিয়েন্স যাদের প্রয়োজন তারা কিন্তু এই জায়গায় আসতে পারেন, কারণ এই জায়গাটাতে আসতে হলে বাইরে থেকে কোথাও একা আসলে চলবে না। এই জায়গায় আসতে গেলে প্রথমে আপনাকে সাম্পারিডিসা যে গ্রাম রয়েছে সেই গ্রামে এসে কোনো একজন স্থানীয় গাইডকে আপনি হায়ার করতে হবে। এখানে আমরা যার সাথে এসেছি, যে আমাদেরকে এখানে নিয়ে এসেছে, তার সাথে কিছু কথা বলবো। क्या नाम है आपका?
मेरा नाम राजेंद्र केम्परा है, मैं संपादिसा विलेज का हूँ। मैं
तो यहाँ पे अगर कोई टूरिस्ट आता है तो कैसे यहाँ तक आना होगा?
ये संपादिसा गांव से गाइड लेके आता है, यहाँ पर गाइड लेके।
गाइड पूरा एकदम गाइड करके इधर लेके आता है, जैसे कि हम लोगों को आपने लेके आया।
हाँ, इसे माफी गाइड लेके आना पड़ता है। यहाँ पे बहुत स्लिप है होता है पानी में, डेंजरस है यहाँ पे।
यहाँ पे आते हैं टूरिस्ट लोग बाहर से?
टूरिस्ट लोग बहुत लोग आता है यहाँ पे, दिन में 2 ग्रुप 3 ग्रुप ऐसे आता है दिन में।
तो आप एज ए गाइड, आप जो गाइड करते हैं इसके अगेंस्ट में आपको कितना पैसा देना पड़ेगा टूरिस्ट को?
400-500 ऐसे देता है।
নিশ্চয় এই যে লোকটাকে আমরা দেখালাম সে সেই গ্রামেরই এক যুবক এবং তাদের মতো অনেকেই আছেন যারা মূলত ট্যুরিস্টদের গাইড করে এই যে জায়গা রয়েছে এই সব জায়গায় তারা নিয়ে আসেন। এক প্রকার এক থ্রিলিং এক্সপিরিয়েন্স বলতে পারি, কারণ আমি প্রথমেই বলেছিলাম যদি এনার্জি না থাকে তবে কিন্তু এখানে আসাটা সহজ না, সম্ভব না। এখানে আসতে হলে পাহাড়ের চড়াই উতরাই অতিক্রম করে 4 কিলোমিটার জায়গা হেঁটে আসতে হয় এবং সেই আসার পরে এর যে সে কষ্ট, যেটা কষ্ট মূলত, সেই কষ্ট এক প্রকার দূর হয়ে যায়। কারণ এখানে যখনই এই জলপ্রপাতের দৃশ্য দেখা যায় তখনই কিন্তু এক প্রকার মন ভরে যায়। প্রাকৃতিক এক মনোরম দৃশ্যে ভরা পাহাড়ের উঁচু পাহাড়ের মাঝখানে এই জায়গা, সেই জায়গাটা যদি দেখা না হয় তবে কিন্তু ডিমা হাসাও ভ্রমণ বৃথা হবে। কারণ আবারও বলছি, কারণ এই জায়গায় আসতে হলে মনের জোরের প্রয়োজন হবে, কারণ উঁচু উঁচু পাহাড়, উঁচু উঁচু টিলা, প্রায় 4 কিলোমিটার লম্বা রাস্তা, যেখানে অনেক ঝুঁকিপূর্ণ রাস্তা আছে, সেই রাস্তা পার হয়ে আসতে গেলে মনোবল অনেক প্রয়োজন। আমরা আবারও যেহেতু প্রায় 4 কিলোমিটার পায়ে হেঁটে আমরা এই জায়গায় এসেছি এবং এই জায়গার মনোরম প্রাকৃতিক দৃশ্য দেখানোর চেষ্টা করছি। প্রথমে এসেই মূলত এই একটা জলপ্রপাত পাওয়া যায় প্রথমে, তারপরে আরও একটি জলপ্রপাত আছে। আমরা কিছু কথা বলবো যিনি আমাদেরকে গাইড করে এনেছেন। यहाँ पर ये पहला वाटरफॉल है, आगे और एक है।
और है, और ऊपर में एक है, इससे माफी थोड़ा सुंदर है, थोड़ा ऊंचा भी है यहाँ से।
ये वाटरफॉल से आगे का वाटरफॉल और ज़्यादा सुंदर है।
हाँ, और भी थोड़ा सुंदर है यहाँ से।
নিশ্চয় আমরা এই মুহূর্তে যে ওয়াটারফলটাতে আছি সেটা থেকে আরও সুন্দর আরও একটি ওয়াটারফল আছে। আমরা সেই ওয়াটারফলের দিকেও এই মুহূর্তে আমরা গতি করব এবং সেখানে গিয়ে দেখানোর চেষ্টা করব যে হাফলংয়ের বিভিন্ন পাহাড়ি এলাকায় প্রকৃতির কিভাবে এক মনোরম দৃশ্য আসলে লুকিয়ে আছে।
এখান থেকে আরও 5 মিনিট পাহাড়ি ঝুঁকিপূর্ণ রাস্তা দিয়ে এগিয়ে গেলে পাওয়া যায় সাম্পারিডিছা গ্রামের গভীর জঙ্গলের ভেতরে থাকা সবচেয়ে মনোমুগ্ধকর একটি জলপ্রপাত।
পাহাড়ের যেসব রাস্তা রয়েছে সেই পাহাড়ি রাস্তা দিয়ে এভাবে উঠে উপরে উঠতে হবে এবং উপরে উঠে যেতে হবে। মূলত যথেষ্ট থ্রিলিং এক অভিজ্ঞতা। আরও সামনের দিকে এগোনোর চেষ্টা করছি এবং সামনেই সেই দৃশ্য আমরা আবার দেখাবো। পাহাড়ের চড়াই উতরাই অতিক্রম করে ফাইনালি আমরা চলে আসলাম আমাদের মূল ডেস্টিনেশনে। এই যে জায়গা সাম্পারিডিসা গ্রামের অনেক ভিতরে, জঙ্গলের ভিতরে থাকা এই যে জলপ্রপাত, এই জলপ্রপাতটাই ছিল আমাদের আজকের ডেস্টিনেশন এবং ফাইনালি আমরা সেই ডেস্টিনেশনে এসে উপস্থিত হয়েছি। যে জলপ্রপাত মূলত 12 মাস এখানে অ্যাক্টিভ একটি জলপ্রপাত এবং এখানে আসার জন্য আমি একটা রিকোয়েস্ট করব প্রত্যেককে, যদি বৃষ্টি হয় তবে কিন্তু এখানে আসার ঝুঁকি নেবেন না, কারণ অনেক চড়াই উতরাই রয়েছে, পাহাড়ি রাস্তা রয়েছে, যেসব রাস্তা দিয়ে বৃষ্টি হলে আসাটা সম্পূর্ণরূপে ঝুঁকিপূর্ণ। কিন্তু প্রকৃতির সাথে যদি একাত্ম হতে হয় তবে কিন্তু এইসব জায়গাতে আসাটা একান্ত জরুরি। আমি আবারও সেই একই কথা বলছি, প্রথমে যখন আমরা যে জলপ্রপাতটা দেখিয়েছিলাম সেই জলপ্রপাত থেকে আরও প্রায় 5 মিনিট আমরা অনেক ঝুঁকিপূর্ণ রাস্তা দিয়ে এসে এই সেই সুন্দর জায়গাটা আমরা পেয়েছি। সাম্পারিডিসা গ্রাম থেকে মূলত এখানে আসতে হলে, এসব জায়গায় আসতে হলে আপনাকে সেই গ্রাম থেকে কোনো একজন গাইড হায়ার করতে হবে এবং গাইড আপনাদেরকে নিয়ে আসবে পাহাড়ের চড়াই উতরাই রাস্তা হয়ে এই যেসব জায়গা রয়েছে এইসব জায়গায়। কারণ এইসব জায়গা যদি দর্শন করা না হয় বা এইসব জায়গায় যদি আসা না হয় তবে কিন্তু ডিমা হাসাও জেলা ভ্রমণ কোথাও না কোথাও এক প্রকার অধরা থেকে যাবে, অর্থাৎ অসম্পূর্ণ থেকে যাবে। এই যে জায়গাটা রয়েছে যথেষ্ট সুন্দর, এক প্রকার প্রকৃতির বুকে থাকা এই জলপ্রপাত। এবং এখানে আসতে গেলে প্রথমে যেমনটাই বলেছিলাম আবারও বলছি, এখানে আসতে গেলে মনোবল যথেষ্ট চাই, কারণ মনোবল না থাকলে এইসব জায়গায় আসা সম্ভব না। কারণ আসতে গেলে প্রথমে আপনাকে পাহাড়ের ছোট ছোট রাস্তা দিয়ে আসতে হবে, তারপরে কয়েক শতাধিক সিঁড়ি আপনাকে নামতে হবে, আবার যাওয়ার সময়ও ঠিক একইভাবে কয়েক শতাধিক সিঁড়ি পার হয়ে পাহাড়ের উপরে উঠে আপনাদেরকে যেতে হবে। অর্থাৎ এইসব জায়গায় আসাটা কিন্তু এত সহজ না, কিন্তু আসার পর এত যে পরিশ্রম, যে এক ঝুঁকিপূর্ণ রাস্তা, সেই সব রাস্তার কথা এক প্রকার ভুলেই যাওয়া যায়। কারণ সামনেই যখন এই ধরনের একটি প্রাকৃতিক দৃশ্য আমরা দেখতে পাই, তখন কিন্তু সেই যে পরিশ্রম, সেই পরিশ্রম এক প্রকার পরিশ্রম হয়ে না থাকে বা থাকে না, পরিশ্রমটা অনুভব হয় না। কারণ 4 কিলোমিটার পাহাড়ি রাস্তা অতিক্রম করে এই প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করা চারটিখানি কথা নয়। এখানে আসতে হলে মনোবল যথেষ্ট প্রয়োজন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, সে বিষয়টা হচ্ছে যদি বৃষ্টিপাত হয় তবে কিন্তু এসব জায়গায় আসাটা কোনো অবস্থায় আসলে উচিত হবে না, যথেষ্ট রিস্ক। কারণ নিশ্চয়ই আপনারা দেখেছেন ইতিমধ্যে যে আমরা যেসব রাস্তা দিয়ে এসেছিলাম সেই সব রাস্তা কতটুকু ঝুঁকিপূর্ণ ছিল সেটা নিশ্চয়ই দেখেছেন। কিন্তু কথা আছে, প্রকৃতির সাথে একাত্ম হতে হলে আপনাকে রিস্ক নিতেই হবে। এবং সেই রিস্ক নেওয়ার পর যখনই এই দৃশ্যটা চোখে পড়বে তখনই নিশ্চয়ই মুখ থেকে একটা কথাই আসবে যে না, এটাই প্রকৃতি, এটাই প্রকৃতির এক মনোরম দৃশ্য। এবং সেই দৃশ্য দেখতে হলে নিশ্চয়ই কষ্ট করতে হবে। এবং আমাদের আসলে আমাদের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের মূল উদ্দেশ্যই হচ্ছে আমরা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আপনাদেরকে বিভিন্ন দর্শনীয় স্থান আমরা দেখানোর চেষ্টা করছি। এবং সেই দর্শনীয় স্থানের মধ্যে ছিল আমাদের এবারের যে জায়গা, সেটা ছিল পাহাড়ি জেলা ডিমা হাসাও। এবং ডিমা হাসাও থেকে আমরা যতটুকু পেরেছি ততটুকু আমরা ইতিমধ্যে দেখানোর চেষ্টা করেছি।